মোবাইলের স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে Motorola e14। Customer বলতেছে যে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে কাস্টমারকে আমি বললাম, কাস্টমারটা মেয়ে, কাস্টমারকে বললাম যে ফোনটি কি পড়ে গেছিল? বলে না। তো বললো হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেছে। তো পরবর্তীতে আমি ফোনটাকে খুলতেছিলাম, তো কাস্টমার আসলে নিজেই টেকনিশিয়ান, ঠিক আছে, সে নিজেই সব কিছু জানে, আর টেকনিশিয়ান কিছুই জানে না, ওনারা কিছুই বোঝে না। ওনার কথা এমনটাই বোঝা গেল। শুধু শুধু মনে করেন যে মোবাইলটা আমাকে খোলালো। শুনুন ঘটনাগুলো কি হয়েছে। তো প্রথমে ফোনটাকে আমি খুললাম, খোলার পরে আমি দেখতে পারতেছি যে ডিসপ্লের নিচের, একদম নিচের সাইডে আপনার হাত দিলে গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু ডিসপ্লেতে কোনো ধরনের আলো নেই, যার কারণে বোঝাও যাচ্ছে না যে ডিসপ্লেটা আদৌ কি ফেটে গেছে বা কোনো ড্যামেজ হয়েছে কিনা। তো তারপরেও কাস্টমারের কথা, আপনি একটু খুলে দেখেন কোনো কিছু লাড়াটাড়া খাইছে কিনা দেখেন। তো তার কথা প্রেক্ষিতে আমি সেটটিকে খুলে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ চেক করলাম। তো চেক করে লাস্টে যেটা আমি দেখতে পারলাম, যেহেতু আমরা যারা মোবাইল টেকনিশিয়ানের কাজ করি তারা কিন্তু আমাদের একটা আলাদা একটা অভিজ্ঞতা আছে, ঠিক আছে। তো মাঝে মাঝে কাস্টমাররাও কিন্তু দেখা যায় অনেক টেকনিশিয়ানের মতো কথা বলে, মনে হয় যে তারা অনেক দক্ষতা অনেক অর্জন করছে এই মোবাইল সেকশনে, তারা অনেক কাজ জানে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এমনই। তো যখন আমি ফোনটা খুললাম, খোলার পরে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ খুললাম, খোলার পরেও দেখলাম যে এটা পাওয়ার সুইচ চেক করলাম, চার্জিং লাইন চেক করলাম, সবগুলো লাইনই আমার ঠিকঠাক দেখাচ্ছে। কিন্তু প্রবলেম হচ্ছে একটি জায়গায়, সেটি হচ্ছে যে আমি ব্যাটারি চার্জও চেক করছি যে ডিসপ্লের নিচের সাইডটা প্রচণ্ড গরম হচ্ছে, ঠিক আছে, প্রচণ্ড গরম হচ্ছে। তো গরম হচ্ছে, পরে কাস্টমারকে আমি অনেকবার বলছি ফোনটি কোনোভাবে পড়ে গেছিল কিনা, না সে বলতেছে হঠাৎ করে সেটটা এরকম বন্ধ হয়ে গেছে। তাহলে আমি কিন্তু এই যে সেটটা খুললাম, এত কষ্ট করে দেখলাম, ঠিক আছে, কয়েকভাবে ট্রাই করলাম, কোনো সলিউশনই কিন্তু আসলো না। চার্জ হয়, কিন্তু চার্জ কিন্তু আমার 6 চার্জারে দেখায়, মানে আই চার্জারে দেখায়, কিন্তু এখানে কোনো কিছু শো করে না। তো পাওয়ার দিলে পাওয়ারও কিছু কোনো কিছু শো করে না। তো পরবর্তীতে আমি ওই কাস্টমারকে বললাম, যে কাস্টমার, ওনাকে বললাম যে আপনি আমাকে সত্যি করে বলেন তো যে এই ফোনটা আসলে মানে কিভাবে বন্ধ হয়েছে। তাও উনি ঘুরে ফিরে একই কথা। পরবর্তীতে তার কাছে আমি 1 ঘন্টা সময় নেই যে আমি একটু ভালো করে যাচাই করে দেখি যে আসলে ফোনটাতে সমস্যা কি। ও মা, পরে 1 ঘন্টা পরে আসার পরে যখন আমি সেটটিকে সম্পূর্ণ ফিটিং করলাম, উনি বললো যে কাজ করাবে না, নিয়ে যাবে।
সেটটাকে ফিটিং করার পরে আমি যেটা দেখলাম যে এই ফোনটিতে ঘুরে ফিরে আমার কথাই, এই ফোনটাতে ডিসপ্লে প্রবলেম, তার মানে সেটটা পড়ে গেছিলো, পড়ে যাওয়ার কারণে ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে। তারপরে আমি চেষ্টা করলাম যে এটা কোনোভাবে এটা চালু করা যায় কিনা বা মাদারবোর্ডটা ঠিক আছে কিনা চেক করার জন্য। তো পরবর্তী দেখলাম যে আমার এখানে যে ক্লিপগুলো, সেই ক্লিপগুলো দিয়ে কাজ হচ্ছে না, ঠিক আছে। তো এই হলো কাস্টমার। তো কাস্টমাররা যদি নিজেরাই টেকনিশিয়ান হয়ে যায় তাহলে আমাদের মতো টেকনিশিয়ান থেকে লাভ কি বলেন? শুধু শুধু আমাকে হয়রানি করলো, লাস্টে ফোনও ঠিক করলো না, বলে যে ভাই ফোনটা আমাকে দিয়ে দেন, আমার বাবাকে আমি জিজ্ঞাসা করব। তাহলে আপনারাই বলেন, মেকার লাইফে আসলে এরকম একটা প্যারা, এই যে সময়ের কি দাম নেই বলেন? অযথা আমি তো শুরুতেই বলছি যে ফোনটা আপনার ডিসপ্লে প্রবলেম, কেননা ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লের নিচের সাইডে প্রচন্ড গরম হচ্ছে, তো ওইখানে কিন্তু যদি আঘাতপ্রাপ্ত না হয় কখনোই গরম হওয়ার কথা না, ঠিক আছে। তো উনি আমার কথা তো কোনো পাত্তাই দিল না, ঘুরে ফিরে আমার কথাই হলো, শুধু কষ্ট করলাম ফাও, ঠিক আছে। কি আর বলবো ভাই, টেকনিশিয়ান হয়েছি তো এখন কাস্টমারদের কথা মতো তো চলা লাগে, ঠিক আছে। কাস্টমাররা তো টেকনিশিয়ানই, তাই না? এই হলো কথা।